Hello friends, welcome to my channel Defence Practice Class. পশ্চিমবঙ্গের কোন জেলায় কি বিখ্যাত তাই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদের কাছে আমি প্রতিদিন বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট টপিক নিয়ে চলে আসি, তোমরা সেই ভিডিওগুলো অবশ্যই দেখবে। ফার্স্ট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় আম বিখ্যাত? আমরা সকলেই জানি আম হচ্ছে মালদাতে বিখ্যাত আম। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় আলু বিখ্যাত? রাইট অ্যান্সার হয়ে যাবে আলু হচ্ছে হুগলি জেলায় বিখ্যাত আলু। পশ্চিমবঙ্গের কোন জেলায় আনারস বিখ্যাত? আনারস কোন জেলায় বিখ্যাত? মালদাতে আম, হুগলিতে আলু এবং জলপাইগুড়িতে হচ্ছে আনারস বিখ্যাত জলপাইগুড়িতে, জেনে রেখো। সরভাজা সরপুরিয়া পশ্চিমবঙ্গের কোন জেলায় বিখ্যাত? রাইট অ্যান্সার হয়ে যাবে এটি হচ্ছে নদিয়ার কৃষ্ণনগরের সরভাজা সরপুরিয়া বিখ্যাত। মাটির পুতুল, মাটির পুতুল পশ্চিমবঙ্গের কোন জেলায় বিখ্যাত? মাটির পুতুল। রাইট অ্যান্সার হয়ে যাবে নদিয়ার কৃষ্ণনগরের মাটির পুতুল বিখ্যাত। পশ্চিমবঙ্গের কোন জেলায় ধান বিখ্যাত? ধান বিখ্যাত কোন জেলায়? রাইট অ্যান্সার হবে বর্ধমান। বর্ধমানকে কি বলা হয়? ধানের গোলা বলা হয়। এছাড়া বর্ধমানকে বলা হয় ধানের গোলা। ধান হচ্ছে পশ্চিমবঙ্গে বর্ধমানে বিখ্যাত। পশ্চিমবঙ্গের কোন জেলায় গামছা বিখ্যাত? উত্তর চব্বিশ পরগনার বসিরহাট, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, বাঁকুড়া। রাইট অ্যান্সার হয়ে যাবে সবকটি। এই সবকটিতেই সবকটি জেলাতেই গামছা বিখ্যাত। পশ্চিমবঙ্গের কোন জেলায় লঙ্কা বিখ্যাত? রাইট অ্যান্সার কী হবে এখানে? লঙ্কা বিখ্যাত কোন জেলায়? মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে লঙ্কা বিখ্যাত। টেরাকোটা, টেরাকোটা পশ্চিমবঙ্গের কোন জেলায় বিখ্যাত? টেরাকোটা রাইট অ্যান্সার হয়ে যাবে বাঁকুড়ার বিষ্ণুপুরে টেরাকোটা বিখ্যাত। পিতল কাঁসা পশ্চিমবঙ্গের কোন জেলায় বিখ্যাত? উত্তর চব্বিশ পরগনার বসিরহাট, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, বাঁকুড়ার বিষ্ণুপুর। রাইট অ্যান্সার হয়ে যাবে বাঁকুড়ার বিষ্ণুপুরে বিখ্যাত পিতল কাঁসা।
ল্যাংচা। ল্যাংচা এক ধরনের মিষ্টি। ল্যাংচা পশ্চিমবঙ্গের কোন জেলায় বিখ্যাত? তো এটি হচ্ছে নদিয়ার কৃষ্ণনগর, বর্ধমানের শক্তিগড়, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, বাঁকুড়ার বিষ্ণুপুর। রাইট অ্যান্সার হয়ে যাবে বর্ধমানের শক্তিগড়ের ল্যাংচা পশ্চিমবঙ্গের বিখ্যাত। রেশম পশ্চিমবঙ্গের কোন জেলায় বিখ্যাত? রেশম মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, মালদা মুর্শিদাবাদের রেশম বিখ্যাত, রেশম চাষ হয়। পশ্চিমবঙ্গের কোন জেলায় তামাক বিখ্যাত? রাইট অ্যান্সার হবে কোচবিহার, দার্জিলিং, নদিয়া, বীরভূম। কোচবিহার, কোচবিহার জেলার তামাক বিখ্যাত। মিহিদানা, মিহিদানা সীতাভোগ এক ধরনের মিষ্টি পশ্চিমবঙ্গের কোন জেলায় বিখ্যাত? নদিয়ার কৃষ্ণনগর, বর্ধমান, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, বাঁকুড়ার বিষ্ণুপুর। রাইট অ্যান্সার কী হবে এখানে? বর্ধমান। বর্ধমানের মিহিদানা, সীতাভোগ এগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের বিখ্যাত জেলা বর্ধমান। পশ্চিমবঙ্গের কোন জেলার লিচু বিখ্যাত? মালদার আম বিখ্যাত এবং লিচু বিখ্যাত কোথার? মুর্শিদাবাদের। মুর্শিদাবাদের লিচু বিখ্যাত। এবং জলপাইগুড়ি, জলপাইগুড়ির কি বিখ্যাত? জলপাইগুড়ির হচ্ছে আনারস বিখ্যাত, আনারস। পশ্চিমবঙ্গের কোন জেলায় চা বিখ্যাত? চা কোন জায়গার বিখ্যাত আমরা সকলেই জানি, চা বিখ্যাত দার্জিলিং, জলপাইগুড়ি আনারস। নেক্সট প্রশ্ন দেখো, পেয়ারা লিচু পশ্চিমবঙ্গের কোন জেলায় বিখ্যাত? পেয়ারা লিচু। রাইট অ্যান্সার হয়ে যাবে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের পেয়ারা বিখ্যাত এবং লিচু বিখ্যাত হচ্ছে মুর্শিদাবাদের। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবজি বিখ্যাত? সবজি বিখ্যাত কোন জেলার? দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের পেয়ারা বিখ্যাত, পেয়ারা। এবং সবজি বিখ্যাত হচ্ছে নদিয়ার। মনোহরা, মনোহরা পশ্চিমবঙ্গের কোন জেলায় বিখ্যাত? মনোহরা, মনোহরা হচ্ছে হুগলি, হুগলিতে বিখ্যাত।
পশ্চিমবঙ্গের কোথায় ছানা বড়া বিখ্যাত? কোন জেলার ছানা বড়া বিখ্যাত? পশ্চিমবঙ্গের কোন জেলার ছানা বড়া বিখ্যাত? রাইট অ্যান্সার হবে মুর্শিদাবাদের বহরমপুরে। পশ্চিমবঙ্গের কোন জেলার মোরব্বা বিখ্যাত? রাইট অ্যান্সার হবে মোরব্বা হচ্ছে বীরভূমের, বীরভূমের মোরব্বা। পশ্চিমবঙ্গের কোন জেলায় মোয়া বিখ্যাত? কোন জেলার মোয়া বিখ্যাত? রাইট অ্যান্সার হয়ে যাবে নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, বীরভূম। আমরা সকলেই জানি জয়নগরের মোয়া হয়, তো এটি জয়নগর হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনায় অবস্থিত। জয়নগরের মোয়া পশ্চিমবঙ্গে বিখ্যাত। পশ্চিমবঙ্গের কোথায় রসগোল্লা বিখ্যাত? রসগোল্লা কলকাতার রসগোল্লা বিখ্যাত। নেক্সট দেখো, মাদুর পশ্চিমবঙ্গের কোন জেলায় বিখ্যাত? মাদুর মেদিনীপুর, বীরভূম, নদিয়া, কলকাতা। কলকাতার রসগোল্লা বিখ্যাত, মেদিনীপুরের মাদুর বিখ্যাত। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় কাঁসার জিনিস বিখ্যাত? রাইট অ্যান্সার হয়ে যাবে কাঁসার জিনিস বিখ্যাত হচ্ছে মুর্শিদাবাদ এবং পিতলের জিনিস বিখ্যাত হচ্ছে বাঁকুড়ার বিষ্ণুপুর। পশ্চিমবঙ্গের কোন জেলায় দই বিখ্যাত? দই হচ্ছে নদিয়ার নবদ্বীপ, নদিয়ার নবদ্বীপের দই পশ্চিমবঙ্গে বিখ্যাত। জলভরা সন্দেশ পশ্চিমবঙ্গের কোথায় বিখ্যাত? জলভরা সন্দেশ। রাইট অ্যান্সার হয়ে যাবে হুগলির চন্দননগর, হুগলির চন্দননগরের জয়ভরা সন্দেশ, জল ভরা সন্দেশ সরি। তুলাইপাঞ্জি চাল পশ্চিমবঙ্গের কোন জেলায় বিখ্যাত? সঠিক অ্যান্সার হয়ে যাবে তুলাইপাঞ্জি চাল হচ্ছে উত্তর দিনাজপুরে বিখ্যাত এবং দক্ষিণ চব্বিশ পরগনার হচ্ছে জয়নগরের মোয়া বিখ্যাত। হুগলির চন্দননগর কিসের জন্য বিখ্যাত? জল ভরা সন্দেশ। পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নাচ বিখ্যাত? ছৌ নাচ পুরুলিয়া জেলার ছৌ নাচ বিখ্যাত পশ্চিমবঙ্গের। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে।